এগুলাকে আমাদের অঞ্চলে নকশি পিঠা বলা হয়। আপনাদের কার কার অঞ্চলে কি বলা হয় কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। এটা আমি আজ তৈরি করছি, এই পিঠাগুলো খাবো, কারণ হচ্ছে এই পিঠা আমার খুবই পছন্দের পিঠা। দেখেন মাশাআল্লাহ কত ফুলকোভাবে ফুলছে, দেখেন কত সুন্দর কালার আসছে শিরার ভিতরে ভিজানোর পর।
এখানে নিয়ে নিছি আমি কিছু পরিমাণ সুজি, এখানে নিয়ে নিছি কিছু পরিমাণ ময়দা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাটা সন্দেশ পিঠা। অনেকে বলেন নকশি পিঠা, অনেকে বলেন কাটা সন্দেশ, অনেকে বলেন পাকন পিঠা। যে এক এক অঞ্চলে এক এক নামে এই পিঠাকে অনেকে চিনে থাকেন। তো এখানে নিয়ে নিছি আমি সমপরিমাণ ময়দা এবং সমপরিমাণ সুজি। এখানে নিয়ে নিছি কিছু নারিকেল বাটা, নিয়ে নিছি কিছু সিদ্ধ আলু, কারণ হচ্ছে সিদ্ধ আলু দিলে পিঠাটা অনেক সফট হয়। পাকন পিঠা সফট করার মানে একটি টেকনিক হচ্ছে এই বেশি পরিমাণে নারিকেল দেওয়া আর হচ্ছে এই সিদ্ধ আলু দেওয়া। তো আমার মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি, যে অন্য কেউ দেখতে পায় আপনার শেয়ারের মাধ্যমে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে দিবেন।
পিঠার কাই ধরার জন্য এইখানে একটা কড়াইতে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, যে পরিমাণে কাই ধরবো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমি পানির ভিতরে দিয়ে দিলাম আগ থেকে বেটে রাখা কিছু নারিকেল। নারিকেলটাই এই পিঠাটাকে মজা করে। নারিকেল দেওয়া শেষ। এখন দিয়ে দিলাম কিছু তেজপাতা, এখন দিয়ে দিলাম এলাচ আর দারচিনি, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন একটু সব কিছু নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব চিনি অল্প পরিমাণে, যেহেতু পিঠাটার ভিতরে চিনি মিষ্টি হয় ভালোভাবে। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব নাড়াচাড়া করে। এই পিঠা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি ভোলা জেলা থেকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি, আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই তো পানিটার প্রায় বলক উঠে গেছে, আরও কিছুক্ষণ ওঠার পর তারপরে কাইটা ধরবো, মানে ময়দা আর সুজিটা দিয়ে দিব। বলক উঠে গেছে, এখন হচ্ছে সুজি আর ময়দা দিয়ে দিছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। ময়দা সুজি দেওয়া শেষ, এখন একটু নাড়াচাড়া করে সব কিছু সিদ্ধ করে নিব ভালো করে।
সিদ্ধ করা শেষ, এখন নামিয়ে নেব চুলার উপর থেকে। এইদিকে শিরা রেডি করা হচ্ছে। শিরার জন্য পানি দিয়ে দিলাম। পানির ভিতরে পরিমাণ মতো চিনি, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিছি। এখন নাড়াচাড়া করে চিনিগুলা গলিয়ে নিব। এদিকে কাইগুলো নামানো হয়েছে, কাইগুলো এখন হাতের সাহায্যে ডলে নিব। এদিকে শিরা হয়ে গেছে, এখন চুলার উপর থেকে নামিয়ে নিব। এই হচ্ছে শিরার ফাইনাল লুক, অনেক সুন্দর একটা কালার আসছে। কাই ডলা শেষ, এখন হাতের সাহায্যে গোল করে নিব। কাই ডলা শেষ, এখন এটাকে হাতের সাহায্যে গোল করে নিব। হাতে একটু তেল লাগিয়ে তেল মালিশ করে তারপরে গোল করার চেষ্টা করতেছি। গোল করা শেষ, এখন বেলুনের সাহায্যে বেলে নেওয়া হচ্ছে। রুটির মতো বেলা শেষ, এখন ডিজাইন করে কাটা হবে এই পিঠাটাকে। ডিজাইন করে কাটা হচ্ছে, এই যে ডিজাইন করা, সেম প্রসেসে কাটা হচ্ছে। সেম প্রসেসে সবগুলা পিঠা কেটে নেওয়া হয়েছে। এখন নকশি করা হবে। নকশি করার জন্য আমি নিয়ে নিলাম একটা চায়ের চামচ। চায়ের চামচ দিয়ে নকশি করতেছি। এটা একটা পাতার মতো ডিজাইন হবে। এক পাশ ডিজাইন করা শেষ, আরেক সাইড ডিজাইন করতেছি। এই পাতাটার পুরা ডিজাইন শেষ, এখন চারো সাইড কেটে নিব। ডিজাইন শেষ এটার। প্রসেসে আরেকটা পিঠার ডিজাইন করে নিলাম। সেম প্রসেসে আমি বেশ কিছু পিঠা ডিজাইন করে নিলাম। এখনও কিছু পিঠা আছে ডিজাইন করা হয়নি। গুলো পিঠা ডিজাইন করা শেষ, এখন ভাজার পালা। পিঠা ভাজার জন্য এখানে চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সয়াবিন তেল গরম হয়ে গেছে, এখন পিঠাগুলো তেলের ভিতরে দিয়ে দিব। বিসমিল্লাহ।
এখন নিচের সাইড ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পিঠা এক সাইড হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব উপরের সাইড ভাজার জন্য। নিচের সাইডটা খুব ভালোভাবেই হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। এখন নিচের সাইড ভাজা হওয়া পর্যন্ত একদম ভালোভাবে অপেক্ষা করব। পিঠাটা একদম লাল করে ভেজে নিব। প্রায় ভাজা শেষ, আর একটুখানি ভেজে নিব, তারপরে উঠিয়ে নিব তেলের ভিতর থেকে। দেখেন কতটা ফুলছে, মাশাআল্লাহ অনেকটাই ফুলকো হয়েছে পিঠাটা। যারা ফুলকো নকশি পিঠা খাইতে চান তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ। ভালো করে ভাজা শেষ, এখন পিঠাটা উঠিয়ে নিব তেলের ভিতর থেকে। এই যে পিঠাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এই হচ্ছে ফাইনাল কালার। সবগুলো পিঠা ভাজা শেষ, এখন শিরাতে ভিজানোর পালা। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দর করে ফুলছে। এখন শিরাতে চুবাবো পিঠা, এখন শিরার ভিতরে চুবাবো। এই হচ্ছে শিরা, এখন উঠিয়ে ফেলবো। পিঠাগুলো ভালোই কালার আসতেছে শিরার ভিতরে দেওয়ার পর, মাশাআল্লাহ। আর শিরাটাও খুব ভালোভাবে তৈরি করা হয়েছে।